আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আমার একটা কথার উত্তর আপনারা দিবেন। এই পৃথিবীতে মহান আল্লাহ কম বেশি কতজন নবী পাঠাইছিলেন? এক লাখ চব্বিশ হাজার। এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে একজন পয়গম্বরে জানতেন আমি পৃথিবীতে কতদিন বেঁচে থাকব, তিনি জানতেন আমি কতদিন বেঁচে থাকব, আল্লাহ তেনাকে জানাইয়া দিতেন। তিনি হইলেন নবী আদম আলাইহিস সালাম। আর কোন নবী জানতেন না কয়দিন বাঁচবে। কোন মানুষের কাছে এই জ্ঞান নাই, কাউকে আল্লাহ এটা দেয় নাই। হায়াত মউত এগুলা কার হাতে? জোরে কথা কন, কার হাতে? আল্লাহর হাতে। এগুলো জ্ঞান আল্লাহ কাউকে দেয় নাই। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন একজন নবীকেই বলে দিয়েছিলেন, তুমি এই পৃথিবীতে মাত্র এক হাজার বছর বাঁচতে পারবা। কতদিন? আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতের মধ্যে বানাইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আদমকে রাখলেন দাঁড় করাইয়া। কি করাইয়া কথা কন? দাঁড় করাইয়া রাখলেন, খাড়া করাইয়া রাইখা দিলেন। আদমের মূর্তি বানাইয়া ফেরেশতারা আদমের মূর্তি বানাইলেন, জান্নাতের মধ্যে মূর্তিটা রাইখা দিলেন। চল্লিশ দিন পার হইয়া গেল। কথা বলুন কয়দিন? চল্লিশ দিন। আমার যুবক বন্ধু, মহান আল্লাহ রব্বুল আলামিন আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে আদমের মূর্তি বানাইয়া চল্লিশ দিন রাখলেন। এরপরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাকলেন, ফেরেশতারা আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে আমার নবী আদমের নাকে মুখে ফুকাইয়া ফুকাইয়া রুহুটা দিয়া দে। আমার যুবক বন্ধু ও মুরব্বীগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন যখন আদম নবীর নাকে মুখে রুহু ফুকাইয়া দিলেন, সেখানে আর কেউ নেই, শুধু ফেরেশতারা আছেন, আর কোন মানুষ নাই। মানুষ তো আল্লাহ বানাই নাই, কথা ঠিক না অঠিক? শুধুমাত্র কেবলমাত্র আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিবিম্ব ফটোটা, তসবিরটা, মূর্তিটা আল্লাহ বানাইছেন। এখনো পর্যন্ত কোনো মানুষ আল্লাহ পৃথিবীতে বানাই নাই। যুবক বন্ধু ও মুরব্বীগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আদম নবীর নাকে মুখে ফু দিয়ে দিয়ে রুহু যখন দিবেন, আমার বিশ্ব নবী, আখিরি জামানার নবী, সকলে আমরা নাম বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদম নবীকে যেদিন আল্লাহ জান্নাতের ভিতরে রুহু দিলেন, ওই দিন আর জান্নাতের ভিতরে ফেরেশতার বাদে কোনো মানুষ নাই বন্ধু। কিন্তু আখেরি পয়গাম্বর আল্লাহ পাকের সম্মুখেই দাঁড়ানো ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা ও মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রুহুটা ভিতরে দিয়ে দিলেন, তখন আদম নবী পারফেক্ট হয়ে গেলেন, পরিপূর্ণ মানুষ হয়ে গেলেন। আল্লাহ বলে দিলেন, ও নবী আদম, তুমি তো এখন পরিপূর্ণ, তোমার ভিতরে এখন রুহু আছে, তুমি পরিপূর্ণ মানুষ, তোমাকে এখন থাকা মেলার জায়গার দরকার হবে, তোমার খাওয়া পড়ার দরকার হবে। নবী আদম যাও যাও, তোমাকে থাকার জায়গা আমি আল্লাহ জান্নাতে বানাইয়া দিলাম। আমরা আদমের সন্তান, আমরা কার সন্তান কথা কন? আমরা কার সন্তান? আদমের সন্তান। তো আল্লাহ আদম রে বানাইয়াই থাকবার দিল কোনে? কথা বলেন কোনে? আদম যদি জান্নাতে, সন্তান যাবে কোথায়? কথা বলুন। আদমের সন্তানও যাবে জান্নাতে। জোরে বলুন মারহাবা। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আমি সাবজেক্টের উপরে দুই চারটি কথা বলবো, বক্তব্য আমার লম্বা হবে না। আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানাইয়া দিলেন, নবী আদম তুমি আজ থেকে জান্নাতেই থাকবা, খাওয়া পড়ার অভাব নেই, সুখের অভাব নেই, শান্তির অভাব নাই। ও নবী আদম, কোনো নিয়ামতের অভাব নেই, কোনো বস্তু ধইরা আইনা জবাই করে জান্নাতে খাইতে লাগে না, যেটা ইচ্ছা করবে জান্নাতীরা তার চোখের সামনে হাজির হইয়া যাবে, হাত দিয়ে তুইলা খাইতে হবে না, মুখের ভিতরে হাজির হবে। জোরে বলুন মারহাবা। জান্নাতের সুখ কিরকম সুখ বুজুর্গ দোস্ত, আপনি মুরগি ধরা লাগবো না, কবুতর ধরা লাগবো না। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুনা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাথীমান ইল্লা কিলান সালামান সালামা। জোরে জোরে বলুন মারহাবা। যাই হোক আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, জান্নাতের ভিতরে আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আদম জান্নাতে থাকো, খাও, এইখানে মস্তি করো, তোমার আর কোনো চিন্তা নাই। জান্নাতে গেলে কি আর কোনো চিন্তা আছে?
থাকো, খাও, মস্তি করো। কিছুদিন থাকলেন, থাকার পরে নবী আদম মনের মধ্যে বড় অশান্তি, ভালো লাগে না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, নবী আদম তোমাকে কেন ভালো লাগে না? আদম নবী বললেন, আল্লাহ কেন ভালো লাগে না আমি তো সেটা বলতে পারবো না, কারণ ইতিপূর্বে তো আমার আর কোনো অভিজ্ঞতা নাই, এই কারণে ভালো লাগে না, ওই কারণে ভালো লাগে না। কারণগুলোর একটা অভিজ্ঞতা থাকা লাগবে না, নাই কথা কন। আমার আপনার মন ভালো না হলে টেকাসান বাজারে বিকালে যাইয়া বন্ধু বান্ধব চলাফেরা উঠা বসা এখানে একটু লইরে সইরে আসলে ভালো লাগে, কিন্তু আদম কি এর আগে বাজার কোনো কিছু আর চোদ্দ গোষ্ঠী দেখছিল? কথা কন তাড়াতাড়ি, দেখছিল কোনোদিন আদম? কিচ্ছু দেখে নাই, অনুভব নাই, তার এহসাসটাই নাই, অসুস্থি, খালি অসুস্থি অসুস্থি। আল্লাহ বলেন, নবী আদম কি প্রয়োজন তোমার, কি প্রয়োজন, কি জন্য তোমার অসুবিধা? আদম নবী বলেন, রব্বুল আলামিন আল্লাহ শুধুমাত্র আমার অসুবিধা আমি এইটাই জানি, কেন আমার ভালো লাগে না সেটা তো আমি জানি না। মহান আল্লাহ বললেন, নবী আদম আমি তোমারে বানাইছি, তোমার ভালো মন্দ সুবিধা অসুবিধা আমি আল্লাহ বেশি জানি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা ও মুরব্বী বাবাজিরা, আদম নবী আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ বললেন, তোমার অসুবিধাটা আমি জানি, তোমার অসুবিধাটা আমি পূরণ করব, আর কেউ পূরণ করতে পারবে না। আদম নবীকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে ঘুম লাগাইয়া দিলেন। ঘুম লাগাইয়া ও মুসলমান, আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুম লাগাইয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা যাও যাও, আদমকে অপারেশন করো। অপারেশন কি করো? এখানে আদম নবীর অপারেশন করা হইল। বাম সাইডে কলব, হৃদয়, মণিকোটা, অন্তর, দিল, এখানে অপারেশন করা হলো। আল্লাহ বললেন, অপারেশন করো কলবের কাছ থেকে, হৃদয়ের কাছ থেকে, যেখানে ভালোবাসা, যেখানে মহব্বত বিরাজ করে, ওই জায়গা থেকে একটা হাড্ডি বের করে নিয়ে আসো। ফেরেশতারা তাই করলেন। আল্লাহ বলে দিলেন, ও ফেরেশতারা শুনো শুনো, যে হাড্ডিটা বের করে নিয়ে আসলে ওই হাড্ডিটা দিয়েই তোমরা একটি যুবতী, পুণ্যবতী, ভাগ্যবতী, সুন্দর সুশ্রী একটি যুবতী মেয়ে বানায়া ফেলাও। জোরে বলুন মারহাবা। আল্লাহ বানায়া ফেলাইলেন, হুকুম দিলেন, ফেরেশতারা বানাইলো। বললেন, এখন আদম নবীর ঘুম ভাঙ্গাইয়া দাও। আদম নবীর ঘুমটা আল্লাহ পাক ভাঙ্গাইয়া দিলেন। আদম চোখ খুলে দেখেন সুন্দর সুশ্রী বিউটিফুল একটি মেয়ে। আদম নবী তখন চোখ খুলে দিলেন। আল্লাহ বললেন, নবী আদম, তাকায়া থাকা যাবে না। তখন আদম নবীকে আল্লাহ জানাইয়া দিলেন, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে হাত দিয়ে ধরতে গেলেন। আমার আল্লাহ বললেন, নবী আদম, ছুয়াও যাবে না, দেখা যাবে না, ইউজ করা যাবে না। আল্লাহর কাছে আদম নবী বললেন, আল্লাহ, কি করলে আমি দেখতে পারবো, কি করলে আমি শুইতে পারবো, আল্লাহ কি করলে এটাকে আমি ইস্তেমাল করতে পারবো, ইউজ করতে পারবো? মহান আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, নবী আদম শুনো শুনো, তোমার আর এই হাওয়ার মধ্যে আগে শাদী মানে বিয়া পড়াইয়া দেওয়া লাগবো, তারপরে একে অপরের সাথে উঠা বসা করতে পারবা। চিল্লাইয়া বলুন মারহাবা।